নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বটি শুরু করার আগে Umaarsansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাদ্র মাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পার্বণ হল কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যার পবিত্র লগ্নে একাধিক উপায় আচার পালন করলে কেটে যায় নানান বাধা বিপত্তি। কৌশিকী অমাবস্যার রাতে করুন এই সহজ ঘরোয়া উপায়গুলি। মা তারার কৃপায় পূরণ হবে আপনার সকল মনের ইচ্ছা। জীবনে বাধা বিঘ্ন জটিলতা কেটে গিয়ে আসবে সুদিন। সংসারে সুখ শান্তি ও সৌভাগ্য উপচে পড়বে। চলুন জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার এই সহজ ঘরোয়া উপায়গুলি। এই অমাবস্যার দিন সংযম পালন করুন। তাই এই দিন উপোস রাখতে পারলে খুবই ভালো, তা না পারলে নিরামিষ আহার গ্রহণ করুন। আমিষ খাবার ভুলেও খাবেন না। বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। বাড়িতে কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় বা অব্যবহৃত ভাঙা জিনিসপত্র থাকলে তা ফেলে দিন। এই দিন বাড়িতে কোনো এঁটো বাসনপত্র রাখবেন না। কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালুন। মনে করা হয় এতেই সেই রাতে ঘর থেকে যাবতীয় অশুভ শক্তি বেরিয়ে গিয়ে ইতিবাচক শক্তির আবির্ভাব ঘটে। কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে এক চামচ দুধ নিয়ে ঢেলে দিন কোনো কুয়োতে। কুয়ো না পেলে মাটিতে গর্ত করেও দুধ ঢেলে দিতে পারেন। এতে জীবনের সমস্যা দূর হবে। যারা মনে করেন তাদের চারিপাশে শত্রু আছে কিংবা কর্মক্ষেত্র ব্যবসার স্থানে যদি শত্রু থাকে, তাহলে কৌশিকী অমাবস্যার দিন রাত ৯টার পর একটি পাতিলেবুর গায়ে পেরেক দিয়ে ৭টি ফুটো করুন। এবার ৭টি ফুটোর মধ্যে ৭টি লবঙ্গ পুঁতে দিন। এবার ওই লবঙ্গগুলির ওপর সিঁদুর ছড়িয়ে দিন। এবার শত্রুকে যদি চিনে থাকেন তাহলে তার নাম উচ্চারণ করুন, আর যদি নাম না জানা থাকে তাহলে শত্রুর সুবুদ্ধি ও শত্রুতা বিনাশ করতে এই লবঙ্গপোতা লেবুটি কালিমার কাছে রেখে দিন। পরের দিন বাড়ির বাইরে মাটিতে কোথাও পুঁতে দিন। এই প্রতিকারে আপনার শত্রু বিনাশ হবে।
এমন অনেকেই রয়েছেন যারা বহু পরিশ্রম করেও কোনো ফল পাচ্ছেন না। তাদের জন্য এই অমাবস্যার রাত অত্যন্ত লাভদায়ক। কার্যসিদ্ধি করতে কৌশিকী অমাবস্যার দিন একটি লাল জবা ফুল নিন। এবার জবা ফুলের সিঁদুরের প্রলেপ দিতে দিতে আপনার মনস্কামনা মায়ের কাছে প্রকাশ করুন। এরপর জবা ফুলটি বাড়ির বা মন্দিরের কালী মূর্তির কাছে সারা রাত রেখে দিন। পরের দিন সকালে বা দুপুরে একটি লাল চেলির মধ্যে জবা ফুলটি পুঁটলি করে লাল সুতো দিয়ে বেঁধে রাখুন। যে কোনো শুভ কাজে সাফল্য লাভ করতে এই প্রতিকার মেনে চলুন। সৌভাগ্য লাভ করতে কৌশিকী অমাবস্যার দিন আটার এই totka পালন করুন। আটা মেখে তা দিয়ে ছোট ছোট বল বানিয়ে কোনো জলাশয় বা পুকুরের মাছকে খাওয়ান। জীবনের সমস্যা অসুবিধা দূর করতে কৌশিকী অমাবস্যার রাতে একটি জল ভর্তি নারকেলকে 5 টুকরোতে ভাঙুন। এরপর ওই টুকরোগুলি আপনার বাড়ির দরজায় সারা রাত রেখে দিন। সকালে উঠে সেগুলি দূরে কোথাও ফেলে আসুন বা জলে বিসর্জন দিন। কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে পালন করুন এই সমস্ত সহজ ঘরোয়া totka. জীবনের বাধা বিপত্তি দূর করতে, অশুভ শক্তির থেকে সংসারকে বাঁচাতে, পরিবারের সুখ শান্তি বজায় রাখতে এই উপায়গুলি করতেই পারেন কৌশিকী অমাবস্যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।